কোন নিশ্চিন্তপুর? নদিয়ার তেহট্টে, যেখানে সেই এক বালক খুন, তারপর গণপিটুনিতে দুজন খুন, তারপর পুলিশি ধরপাকড়। এমন পরিস্থিতি গ্রাম প্রায় পুরুষ শূন্য। জলের পাম্প চালানোর লোক পাওয়া যাচ্ছে না, স্কুলে পড়ুয়া নেই, আবার ফসল মাঠে পড়ে রয়েছে, কেটে ঘরে তোলার লোকও পাওয়া যাচ্ছে না। আর কয়েকদিন পরে ভয়ে গ্রাম প্রায় পুরুষ শূন্য। এর জেরে অনেক কিছুতেই তাল। নিশ্চিন্তপুরের দুর্গা মণ্ডপ এখনো ফাঁকা। প্রতিমা তৈরির কাজ 10 দিন ধরে বন্ধ। সরকারি অনুদানের টাকাও আনতে যাননি উদ্যোক্তারা। বাসিন্দাদের প্রশ্ন, এবার দুর্গাপুজো হবে তো? নদিয়ার Tehatta, এখানকার বাসিন্দা 9 বছরের স্বর্ণাভ বিশ্বাসকে খুন করা হয়। এর পাল্টা গণপিটুনি, তাতে নিহত হন দুজন। এই ঘটনায় 200 জনের বিরুদ্ধে শতপ্রণোদিত মামলা রুজু করেছে পুলিশ। চলছে ধরপাকড়। তাই গ্রামের অনেকেই বাড়ির বাইরে। এতে পদে পদে সমস্যা। যেমন সরকারি পাম্প চালানোর কেউ নেই, তাই বাড়ি বাড়ি জল বন্ধ।
যতদিন থেকে এখানে গন্ডগোল হয়েছে, শিশু হত্যা হয়েছে, সেদিন থেকে ট্যাপ যারা অপারেটর যারা চালায় মেশিন, তারা মেশিন চালাতে পারে না, এখানে গন্ডগোল হয়েছে, সেই কারণে হয়তো পুলিশের ভয়ে বাড়ি ছেড়ে পালিয়ে গেছে কি এরকম কিছু একটা হবে, ওই কারণে ট্যাপ চালায় না, ওই জন্য বাড়িতে টেপে জল আসে না।
গাছে পাকা কলা ঝুলছে, কাটার কেউ নেই। বিঘার পর বিঘা জমিতে পাকা ধান, সেটাও কাটার কেউ নেই। তাই মাঠেই পড়ে পড়ে নষ্ট হচ্ছে ফসল।
চাষিরা ভয়ে পালিয়ে বেড়াচ্ছে, আর কোনো খদ্দের দালাল চাষি খুঁজে পাচ্ছে না, কলা পেকে পড়ে যাচ্ছে, আর কোনো চাষিকে খুঁজে পাচ্ছে না যে ভাই তোমার জমিটা দেখাও, আমরা কলা কাটছি, সে চাষিও আসছে না।
নিশ্চিন্তপুরে রয়েছে প্রাইমারি স্কুল, প্রতিদিন স্কুল খোলে, কিন্তু পড়ুয়া নেই, ফলে মিড ডে মিলও বন্ধ।
এই স্বর্ণবর এই হওয়ার পর থেকেই দেখছি যে ছাত্রছাত্রী আসছে না। এবার কী কারণে আসছে না, সেটা ভয়ে আসছে না স্বর্ণবর এই জন্য, না কী জন্য, সেটা কী করে বলবো? কে যাদের সাথে পরিচয় আছে বা যাদের ফোন নাম্বার আছে প্রত্যেককেই বলেছি স্কুলে আসার জন্য।
এলাকার মানুষ কেউ বাড়ি নেই, প্রায় বাড়িতেই তালা লাগানো আছে। যে জিনিসটা ঘটেছে ইতিহাসে বিরল। আমরা চাই এলাকার মানুষ শান্তিতে থাকুক এবং প্রশাসনের সাথে কথা বলে আমরা কিভাবে চাষিদের সহযোগিতা করতে পারি এবং এলাকার মানুষ শান্তিতে থাক, এইটুকুই চাচ্ছি আমরা।
নদিয়া থেকে সমীর রুদ্র, News 18 Bangla.